বেশ কদিন ধরে শোবিজ পাড়ায় গুঞ্জন উঠেছে, মা হতে যাচ্ছেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা mahiya mahi। তার এই গুঞ্জনের পেছনে একটি কারণও আছে। বিয়ের পর থেকে অভিনয় কমিয়ে দিয়েছেন তিনি। এবার এ প্রসঙ্গে মুখ খুললেন এই চিত্রনায়িকা। জানালেন অন্য এক কারণে অভিনয় কমিয়েছেন তিনি। মাহির ভাষ্য, আগের থেকে অভিনয় কমিয়ে দিয়েছি, আরও কমাবো। তাই হয়তো অনেকে ভাবছে আমি মা হতে যাচ্ছি, তাই আড়ালে আছি। সবাইকে বলতে চাই, বিষয়টা মোটেও তেমন কিছু নয়। আমি রেস্টুরেন্টের ইন্টেরিয়রের কাজ দেখভাল করছি, তাই অভিনয়ে এখন কম সময় দেওয়া হচ্ছে। এছাড়া মাহি জানান, শীঘ্রই রেস্টুরেন্ট ব্যবসায় নামছেন তিনি। গাজীপুর চৌরাস্তার প্রধান সড়কে তিনটি ফ্লোর নিয়ে একটি রেস্টুরেন্ট খুলছেন তিনি। এখানে দেশি ও বিদেশি নানা ধরনের খাবার থাকবে। রুফটপে আড্ডা দেওয়ার সুযোগও থাকছে। আর রোজার আগেই এই রেস্টুরেন্ট চালু করার ইচ্ছে তার। এই নায়িকা আরও জানান, তার এই রেস্টুরেন্টের নাম ফারিস্তা। এটি তার ভীষণ পছন্দের নাম। যদি কখনো মেয়ের মা হন তাহলে তার নামও ফারিস্তা রাখবেন তিনি। উল্লেখ্য, গত বছরের তেরো সেপ্টেম্বর রাত বারোটা পাঁচ মিনিটে গাজীপুরের ব্যবসায়ী কামরুজ্জামান সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন mahiya mahi। তিনি বর্তমানে অফিসার নামে নতুন একটি সিনেমার শুটিং করছেন। বদিউল আলম পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে আছেন ডিএ তায়েব।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.